যাদের খাইয়া দেয়া কোনো কাজ নাই, তারা আর কিছু পারুক বা না পারুক, অন্যের পিছনে লেগে থাকতে পারে। কে কি পোস্ট করলো না করলো, এখানে গিয়ে কিভাবে বাজে একটা কমেন্ট করা যায়, তাহলে নিজেকে বড় মনে করা যাবে, এরকম আর কি। তো আমি গত 2 দিন আগে একটা পোস্ট করছিলাম, আরোহী বন্যার্তদের পাশে দাঁড়াইতে চায়, ওর একটা ব্যাগ নিয়ে আসছে, জমানো টাকা নিয়ে আসছে। তো ওইটা আমি ভিডিও ছাড়ছি। ভিডিওটা আমার ছাড়ার কোনো ইচ্ছাই আমার ছিল না। আমার ছাড়ার কারণ হচ্ছে ও কিন্তু উৎসাহিত পাইছে ফেসবুকে যখন দেখছে বাচ্চারা ব্যাগ নিয়ে আসছে, মানে বন্যার্তদের পাশে দাঁড়াইতেছে, ওই ভিডিওটা দেখে কিন্তু ওর ব্যাগটা নিয়ে আসছে, ঠিক আছে? তা আমিও চিন্তা করলাম, আমার মেয়ে যেহেতু ওদের ভিডিও দেখে আমার মেয়ে উৎসাহিত হয়েছে, মানে সাহায্য করতে চাইতেছে ও নিজেও, তো আমিও চিন্তা করলাম হয়তো বা ওর ভিডিওগুলো দেখলে অনেকেই সাহায্য করবে, ঠিক আছে, আরও উৎসাহিত হবে, এই কারণে আমার ভিডিওটা আপলোড দেওয়া। কিন্তু এইখানে এসে কিছু পাবলিক বাজে কমেন্ট করে রেখে গেছে, আমি নাকি ভিউয়ার ধান্দায় আমি এই ভিডিওটা ছাড়ছি। ধরলাম আমি এই পর্যন্ত আল্লাহর রহমতে এই পর্যন্ত আমি যদি কাউকে কিছু দিছি, আমি গোপনে দেওয়ার চেষ্টা করছি। আমার এই প্রকাশ্যে দেওয়াটা আমার নিজেরই পছন্দ না, ঠিক আছে? আর আল্লাহ তাআলা ওইটা পছন্দ করে না। কিন্তু আমার একমাত্র এই যে ভিডিওটা আপলোড করার কারণটাই হচ্ছে, আমি যে দান করছি এটা আমি কাউকে বলছি, আমি বলিও নাই, ঠিক আছে? আমি গোপনে যেটা দেওয়ার আমি দিয়ে দিছি। কিন্তু ওর ভিডিওটা আমার মানে দেওয়ার মূল উদ্দেশ্যই ছিল মানুষ যেন উৎসাহিত হয়, বাচ্চারা যেন উৎসাহিত হয়।